তো ভালোই ছিলাম, কিন্তু এখন মাদ্রাসার চারদিকে গন্ডগোল শুনে আমাদের মন মেজাজটা খুব খারাপ হয়ে যাচ্ছে যে কখন কোন ঝামেলা বাজে, কোন দিকে আমরা যেতে পারবো, মারা যাবো না কি হবে। এখন সে চিন্তা আমরা খুব বিশাল চিন্তাতে পড়ে আছি।
ইতিমধ্যেই পাকিস্তানের ওপর একাধিক যুদ্ধ বিমান নিয়ে আক্রমণ চালিয়েছে ভারত সরকার। ভারতের বায়ুসেনা একাধিক জায়গাতে তাণ্ডব চালিয়েছে। আটক হয়েছে 5 পাইলট। ভারতীয় 5 বায়ুসেনার পাইলটকে গ্রেপ্তার করেছে পাকিস্তানিরা, মন্তব্য পাকিস্তানের।
ভয় লাগছে তো, ভয় লাগারই কারণ।
একদিকে যেমন ভারতীয় সেনা পাকিস্তানে হামলা চালিয়েছে, একাধিক জঙ্গি ঘাঁটি উৎখাত করেছে, আক্রমণ চালিয়েছে, গুড়িয়ে দিয়েছে, এমন অভিযোগ উঠছে। পাশাপাশি কিন্তু পাকিস্তানি সেনারাও কাশ্মীরের রাজৌরি পুঞ্চ সেক্টরে হামলা চালিয়েছে। আক্রান্ত হয়েছে একাধিক কাশ্মীরি ভারতীয় সাধারণ নাগরিক, মৃত্যু হয়েছে বেশ কিছু মানুষেরও। তবে অপরদিকে ভারত বাংলাদেশ সীমান্ত, সেই সীমান্তের কী অবস্থা আপনাদেরকে দেখাবো। জারি করা হয়েছে সেই সীমান্তেও হাই অ্যালার্ট, অর্থাৎ লাল সংকেত। মুর্শিদাবাদ জেলার একটি অংশ দিয়ে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের অবস্থা। বর্তমানে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের যে অবস্থা রয়েছে, আনফিনিশিং এলাকায় যেখানে বেড়া কাটা নেই, তার কাটার কোনো বেড়া নেই, সেই এলাকার মানুষ কি বলছে, কি মন্তব্য, ভারত পাকিস্তানের যুদ্ধে তারা আতঙ্কিত নাকি খবর রাখেন না, আর অপরদিকে বাংলাদেশ নিয়ে কেমন তাদের ভাবনা, শোনাবো সমস্ত কিছুই।
বাংলাদেশিরা কিসের জন্য দখল করবে? বিএসএফ যে জিরো লাইনটা বিএসএফ আছে, তারকাটা বর্ডার আছে, তারকাটা আছে, এদিকে অনেক বিএসএফ আছে, বাংলাদেশের কোনো কেউ এদিকে আসতে পারবে না। এখনো আমাদের গ্রামে ওইসব কিছু বুঝতে পারছি না যে ওইদিকে ঝামেলা হচ্ছে, কিন্তু আমাদের এইদিকে এখনো কিছুই বুঝতে পারছি না। কিন্তু আমরা এদিক থেকেই সুরক্ষা আছে, বিএসএফ আছে বর্ডারে, সেই জন্য সুরক্ষা আছে।
মুর্শিদাবাদ জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া এলাকার বেশিরভাগ অংশই কিন্তু আনফিনিশিং বর্ডার, অর্থাৎ ভারত ও বাংলাদেশের মাঝখানে নেই কোনো বেড়া কাটা বা তার কাটার বেড়া। যে চিত্র আপনারা দেখছেন তাতে স্পষ্ট দেখা যাচ্ছে বাংলাদেশি কৃষকেরা বাংলাদেশি জমিতে চাষ করছেন।
বাংলাদেশ সরকার যুদ্ধ ঘোষণা করবে তাই বলে?
হ্যাঁ, বলেই তো আমার টিভিতে শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, সব কিছু শুনছি।
হ্যাঁ।
তো আজকে শুনলাম নাকি হঠাৎ পাকিস্তানকে ভারত আক্রমণ করেছিল।
হুম, করেছে।
তাতে আমরা তো শুনি হতাশ, হঠাৎ করে কোনো যুদ্ধ পরামর্শ কথাবার্তা না, হঠাৎ করে বলে আক্রমণটা করেছিল। ভয় লাগছে। আর এরপরেও যে বিকল্প কি হবে না হবে দেশে, নিজে কিছু বুঝতে পারছি না। ভয় লাগার কারণে বিশাল ভয় লাগে আমাদেরকে।
আচ্ছা।
যে এর বিকল্প যে আমাদের ভারত সরকারকে বাংলাদেশ সরকার যে যুদ্ধ লাগে, যুদ্ধ তো লাভ হয়েছে, লসই তো হয়েছে। তবুও আমরা নিজে নিজে বিশাল ভয় করছি যে মানুষ হয়তো আমি না মারা গেলে আমার গ্রামের মানুষ কারো বহু মানুষ মারা যেতে পারে, তে বোম গুলি পড়বে, তাতে আমরা তো আমাদের গ্রামের মানুষ, আমরা না মারলে বহু লোক মারা যাবে, ফৌজ মারা যাবে।
হ্যাঁ, বোম গুলি।
একটা ভারত বাংলাদেশ এরকম যুদ্ধ মতো করলে তো ভালো লাগবে না।
বাংলাদেশ
একবার কন্যা পাশাপাশি গ্রাম, ওখানে সাইকেল গেলেও তো 5 মিনিট লাগবে।
5 মিনিট লাগবে বাংলাদেশ যেতে?
বাংলাদেশে যেতে।
বাংলাদেশ যেতে কতক্ষণ লাগবে?
5 মিনিট সাইকেলে গেলে।
কোথায়?
বাংলাদেশে, আমাদের ভারত থেকে বাংলাদেশে গেলে আমার বাড়ির থেকে। এবার নিকটে পাশাপাশি গ্রাম, পুলিশ আপনার গার্ডে আছে, থাকে সবসময়ের জন্য।